সাকসেস স্টোরি ছাড়া হয় না। এই প্রতিষ্ঠানে প্রায় এক কোটি টাকা ইনভেস্টমেন্ট পাইছি আমি, যেটা আমার পিতার সব জমি জমা বিক্রি করলে হবে না। আমি সিইও হিসেবে আছি এনোভা IT. যদিও এনোভা IT আমার নিজের প্রতিষ্ঠান, নিজের একেবারে হাতে গড়া। আমার একটা মেয়ে আছে, আমার মেয়ের চাইতে আমি প্রতিষ্ঠানকে বেশি সময় দিই। তো এনোভা IT একটি IT firm, এখানে আমরা পনেরো জন এমপ্লয়ি আছে আমাদের। মজার বিষয় হচ্ছে এই প্রতিষ্ঠানে প্রায় এক কোটি টাকা ইনভেস্টমেন্ট পাইছি আমি, যেটা আমার পিতার সব জমি জমা বিক্রি করলে হবে না, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে মজার বিষয়। এবং আমরা দেশের বড় বড় স্বনামধন্য অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে কাজ করছি। আমাদের বেশ কিছু সলিউশন আছে, সফটওয়্যার আছে, যেগুলা কোচিংয়ে চলে, ওএমআর ম্যানেজমেন্ট সিস্টেম, এইগুলো চলছে। পাশাপাশি আমরা লাস্ট সিক্স মান্থ হলো আমরা একটা স্টুডিও করেছি, ইনোভা স্টুডিও, এটাও আলহামদুলিল্লাহ ভালো ফাংশন করছে। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ইসলামিক স্টাডিজে পড়া একজন স্টুডেন্ট। একটু ফিল করেন, ইসলামিক স্টাডিজ থেকে আমি একজন ওয়েব ডেভেলপার। তো হিসাব করলে ক্যালকুলেশনটা ঠিকঠাক মতো আসে না, কারণ একে তো আর্টস ব্যাকগ্রাউন্ড, তার উপর হুজুর, হ্যাঁ, হিসাব করলে মিলে না। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ জার্নিটা খুবই কমপ্লেক্স হইলেও এই পয়েন্টে আসাটা আমার জন্য খুবই ভালো একটা আউটপুট বলতে পারি। তো ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার পর, চান্স পাওয়ার সময় মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতো ঋণ করা হয়েছিল। আর ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার পর টার্গেট ছিল যে আমি পঞ্চাশ হাজার টাকার ঋণ শোধ করব আমি টিউশনি করে। তো টিউশনি তো পেলামই না, কারণ আমি ইসলামিক স্টাডিজের স্টুডেন্ট, নিজের খাওয়ার টাকা নেই সিরিয়াসলি। তখন ঢাকা ইউনিভার্সিটির বাস আমাদের বাড়ির পাশ দিয়ে যেত। এরকম হয়েছে যে আমি একবেলার খাওয়ার টাকা নেই, আমি বাড়িতে চলে গেছি, গিয়ে দুই তিন দিন আইসা যায় ক্লাস করছি, আম্মু হয়তো বা দুইশো বা তিনশো টাকা দিল, আমি ঢাকায় এসে আবার কন্টিনিউ করতাম। তো সেই অবস্থায় আমি Graphics Design শিখি, এইদিকে একটা প্রতিষ্ঠান ছিল। Graphics Design শেখার পর যেটা মনে হলো যে আসলে গ্রাফিক্সের সাথে আমার যাচ্ছে না। এরপর এই দিকে আসা যাওয়ার সুবাদে ক্রিয়েটিভ আইটির সাথে দেখাশোনা পরিচয়। তো শুক্রবার একটা সেমিনার করলাম। সেমিনার করার পর যেটা ভাল লাগলো যে আমার আর নিজেকে গ্রাফিক্স ডিজাইনার ভাবতে ভালো লাগতেছে না, আমি যদি ওয়েব বা হচ্ছে প্রোগ্রামিং প্রোগ্রামিং করতে পারতাম তাহলে ভালো হতো। কিন্তু কোর্স ফি তিরিশ হাজার টাকা, মানে এত টাকা আমি কোথায় পাবো? অনেক কষ্ট করে একটা ল্যাপটপ কিনছিলাম, সেটাতে ডিজাইন করতাম তেরো হাজার টাকা দিয়ে, আর কোর্স ফি নাকি তিরিশ হাজার টাকা। তো যেভাবেই হোক ম্যানেজ করে ওই সেমিনার করার কারণে আমাদের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিল। তো আমরা ষোলো হাজার টাকায় ঋণ করে ওই কোর্সটাতে এনরোল করি। তো সেই সময়টা খুবই একটু টাফ ছিল, টাফ টাইম ছিল। তো এই Web Design কোর্সটা করার পর আমার মনে হয়েছে সিরিয়াসলি এইটাই আমার ট্র্যাক, এটা আমার ভাল লাগতেছে। আমি ঈদের দিন, আমার মনে পড়ে দু হাজার সতেরো সালে ঈদের দিন আমি ছয় ঘন্টা কোড করছি। তো এইটা মানে এত ভালো লাগতো, আমিও জানি না যে কেন এত ভালো লাগতেছে। ওয়েব ডিজাইনে টোটাল প্রজেক্ট সিলেবাস অনুযায়ী প্রায় আট বা নয়টা ছিল, কিন্তু আমি হচ্ছে প্রায় আঠাশটা প্রজেক্ট করি ওই কোর্স চলাকালীন সময়। বাট আমার আমার কোনো কাজ ছিল না, আমি freelancing এই জাতীয় কোনো কাজে এঙ্গেজড হতে পারিনি। তো স্যার বললে যে ঠিক আছে তুমি ওয়েব ডেভেলপমেন্ট শিখো। তো আমি দু হাজার আঠারো সালে আঠারোশো দুই ব্যাচে, সোহান স্যার ছিলেন আমাদের ইনস্ট্রাক্টর, thank you. তো আমরা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট শিখি এই ক্রিয়েটিভ IT থেকেই। আর এখানে একটা স্পেশালি thanks দিতে হয় ক্রিয়েটিভ আইটিকে। ক্রিয়েটিভ IT থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপে ওয়েব ডেভেলপমেন্টটা কমপ্লিট করছিলাম। তো ওই সময় এটা আমার জন্য খুবই পাওয়ার একটা বিষয় ছিল, কারণ ওই সময় আবার তিরিশ হাজার টাকা কানেক্ট করা কালেক্ট করা আমার জন্য খুবই টাফ ছিল। তো এই জার্নিটা আমার আজীবন স্মরণে থাকবে ক্রিয়েটিভ আইটির এই সাপোর্টটা। এরপর শুরু হয়, আমি ইতিমধ্যে মোটামুটি দেড় লাখ টাকার উপর ঋণ হয়ে গেছিল, কিন্তু যখন আমার আর্নিং শুরু হইলো প্রথম মাসে আমার চল্লিশ হাজার টাকা একটা প্রজেক্ট, এবং তিন মাসের ভিতরে আমার দেড় লাখ টাকা একেবারে যত ই ছিল আমার বকেয়া ছিল সব টাকা আমি পরিশোধ করে দিয়েছি। সেই জার্নি আলহামদুলিল্লাহ ওই এক বছর মনে আছে আমার ফোর্থ ইয়ারে প্রায় দশ লাখ টাকা ইনকাম করছি আমি। এই সাহস বা এই যে যে স্পিড, মানে এই স্পিডটা কোথা থেকে আসলো? আমার কাছে যেটা মনে হয় যে আমি ফিল করতাম ক্লায়েন্ট একজন যখন আসছে, আসার পর তাকে এই সাহসটা আমি দেওয়ার চেষ্টা করছি যে ভাই আপনি যা মন চাই বলেন, আপনাকে আমি করে দিতে পারবো, আপনি যা ইচ্ছা। সিবায় নামে একটা প্রতিষ্ঠান আছে, সে আমাদের ক্যাম্পাসের বড় ভাই, সে এসে বললো যে ভাই আমি এভাবে এভাবে ম্যানুয়ালি মেনটেন করি। আমি সমস্যা নেই ভাই, আপনার যেভাবে লাগে আমি সেভাবে কোড করে দেবো, আপনার ম্যানুয়াল সিস্টেমকে আমি অটোমেশনে নিয়ে আসবো। আমার কনফিডেন্স ছিল এই লেভেলের যে ভাই আপনার সমস্যা জাস্ট আমাকে বলেন, আমি সমাধান করে দেবো। তো এই কনফিডেন্স নিয়ে মূলত আগে যাই আলহামদুলিল্লাহ। এরপর আরেকটা জিনিস কাজ করছে যে এত টাকা তাহলে কোথা থেকে আসলো ইনভেস্টর। মূলত এইখানে যেটা কাজ করে সেটা হচ্ছে জাস্ট একটা ট্রাস্ট তৈরি করা, যে আপনি যদি ইনভেস্টরদের, ইনভেস্টর কিন্তু আপনার আশেপাশে অভাব নেই অনেক, মানে বাংলাদেশে আপনি খেয়াল করেন কোটি কোটি টাকা কিন্তু আছে অনেক মানুষের, কিন্তু আপনাকে তাদেরকে বিশ্বাস করাইতে হবে যে আপনি কিছু করতে পারবেন। সেই জায়গাটা যদি একটু বিশ্বাস করানো যায় তাহলে যে কেউ আইসা আপনি বুঝতে পারবেন না কিন্তু কি ব্যাপার, কোথা থেকে টাকা আসতেছে। একজন এসে বললো যে চলো আমরা একসাথে কাজ করি। এইখানে অনেক মানুষ হয়তো বা আছেন যাদেরকে অনেকে হয়তো বা অফার করে, এখনো পর্যন্ত অনেক মানুষ আছে যারা হচ্ছে আমাকে এসে বলে যে তোমার বিজনেস একটু কানেক্ট করো। তো আলহামদুলিল্লাহ এটা একটা বড় পাওয়া। Thanks sir এখানে আছেন, আর আমার ইনস্ট্রাক্টর সোহান স্যারকে তো অসংখ্য ধন্যবাদ। স্যারকে এর কোর্সের পরে অনেক নক দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, আসসালামু আলাইকুম।